সময় বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। ডক্টর ইউনূস পদত্যাগ করে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করলেন। নির্বাচনের আগেই সারা দেশে শুরু হচ্ছে সেনা শাসন। হঠাৎ যেই ভয়ে ডক্টর ইউনূস পদত্যাগ করলেন, সমস্ত তথ্য জানা গেল। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা হবে, কারণ তার সমস্ত অপকর্ম ফাঁস হয়ে যাচ্ছে। বিদ্রোহী প্রার্থীরা না সরলে ব্যবস্থা নেবে বিএনপি। স্বতন্ত্র প্রার্থীর কর্মীর রগ কেটে দেওয়ার অভিযোগ বিএনপির প্রার্থীর কর্মীদের বিরুদ্ধে। আগামী নির্বাচন পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবে বললেন ফয়জুল কবির খান। ওসমান হাদির খুনিদের বিচার না হলে রাষ্ট্রকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে বললেন ইসলামী ছাত্র আন্দোলন। তারেক রহমানের সঙ্গে পাকিস্তানের হাইকমিশনারের সাক্ষাৎ। ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালাবেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আগামী নির্বাচন পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবে বললেন ফাওজুল কবির খান। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং সড়ক সেতু ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আগামী নির্বাচন পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবে। এটি পাঁচ বছরের জন্য নয়, কারণ এই নির্বাচন একটি গণভোট হচ্ছে। আজ শুক্রবার সকালে দিনাজপুরে গোর এ শহীদ বড় মাঠে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সচেতনতা সৃষ্টি করতে আয়োজিত অনুষ্ঠানে ফাওজুল কবির খান একথা বলেন। উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, এই নির্বাচন কোনো বাধা ধরা নির্বাচনের মতো নয়। আগের প্রতিটি নির্বাচন রাজনৈতিক দলের অধীনে হয়েছে, এই নির্বাচন হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে। আমাদের কোনো দল নেই, আমরা সবার জন্য সরকার। সরকার হিসেবে আমরা কারো পক্ষে কিংবা বিপক্ষে অবস্থান নেব না। আপনাদের সবার চেষ্টায় একটি সুন্দর ভোট হবে এবং প্রকৃত যোগ্যরাই জনপ্রতিনিধিত্ব নির্বাচিত হবেন। গণভোট বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, গণভোটে চারটি প্রশ্ন আছে, সবকটি প্রশ্নকে আমরা একটি প্যাকেজে হিসেব দিয়েছি। যদি দেশ সংস্কার চান তাহলে হ্যাঁ ভোট দেবেন, সংস্কার না চাইলে না ভোট দেবেন। হ্যাঁ জয়যুক্ত হলে বিভিন্ন সংস্কার বাস্তবায়িত হবে। জনগণ সবচেয়ে ক্ষমতাবান মন্তব্য করে ফাওজুল কবির খান বলেন, জনগণের ক্ষমতাটা জাহির করার দিনই হলো বারোই ফেব্রুয়ারি। জুলাই অভ্যুত্থান হয়েছে কারণ মানুষ ভোট দিতে পারেনি। জনগণ যাদের নির্বাচিত করতে চেয়েছিলেন তাদের নির্বাচিত করা হয়নি। ফেব্রুয়ারির নির্বাচন হবে সম্পূর্ণ ভিন্ন।
নির্বাচনে আপনারা যাকেই নির্বাচিত করতে চাইবেন, তিনি যে দল, ধর্ম, বর্ণ বা গোত্রের হন না কেন, তাকেই আমরা বিজয়ী হিসেবে দেখতে চাই। মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেজন্য জেলা প্রশাসক, পুলিশ সুপারকে নির্দেশ দেওয়া হয়েছে। ওসমান হাদির খুনিদের বিচার না হলে রাষ্ট্রকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে বললেন ইসলামী ছাত্র আন্দোলন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি রাষ্ট্র চলমান বিচারহীনতার নগ্ন বহিঃপ্রকাশ। তার উপর হামলার এক মাস পূর্ণ হলেও খুনিদের বিচারের আওতায় আনতে না পারায় দায় অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্র এড়াতে পারে না। ওসমান হাদির খুনিদের বিচার না হলে রাষ্ট্রকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। আজ বাদ জুমা ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রা ও সমাবেশে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতারা এ কথা বলেন। সমাবেশের সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মুনতাসির আহমেদ বলেন, জুলাইয়ের শহীদ ও যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়েই আজকের রাষ্ট্র ব্যবস্থা। সেই রাষ্ট্রেই জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদির হত্যার বিচার না হলে এই রাষ্ট্রের নৈতিক বৈধতা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। হাদির হত্যার বিচার না হলে জনগণকে আবারও রাজপথে নামতে হবে এবং সেই দায় রাষ্ট্রকেই নিতে হবে। মুনতাসির আহমেদ আরও বলেন, ফেলানি থেকে আবরার হয়ে ওসমানী হাদি বিচারহীনতার সাংস্কৃতিক ফলে ভিনদেশি আধিপত্যবাদ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই সময়ে দেশের স্বার্থে তরুণদের আপোষহীন ভূমিকা পালন করতে হবে। সমাবেশের সংহতি জানিয়ে বক্তব্য দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। তিনি বলেন, শহীদ ওসমান হাদিকে মুছে ফেলার চেষ্টা করা হলেও সেটি সম্ভব হবে না। যারা হাদিকে নিয়ে আন্দোলন সংগ্রামে ও রাজপথে ছিল, আগামী দিনে জনগণ তাদেরই সমর্থন জানাবে। অবিলম্বে ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সব খুনিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করলে জনগণ রাজপথেই ফয়সালা করতে বাধ্য হবে। পদযাত্রা ও সমাবেশে পরিচালনা করেন ইসলামী ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল সুলতান মাহমুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি হোসাইন ইবনে সরোয়ার, ইমরান হোসাইন নূর আরও অনেকেই। ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র সংসদ বা বিশ্ববিদ্যালয় নির্বাচন কখনোই জাতীয় নির্বাচনের উপর কোনো প্রভাব ফেলবে না। শুক্রবার নয় জানুয়ারি সকালে ঠাকুরগাঁও শহরের তাঁতিপাড়া এলাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। সম্প্রতি ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রদল সহ বিরোধী ছাত্র সংগঠনগুলোকে ক্যাম্পাসে কাজ করতে দেওয়া হয়নি। বিশেষ করে ছাত্রদলকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় বাধা দেওয়া হয়েছে। তবে আমরা আশা করি বিশ্ববিদ্যালয়গুলোতে আবারও গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে। তিনি আরও বলেন, বিএনপি একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন চেয়েছিল এবং বর্তমানে প্রক্রিয়াও সেভাবেই এগোচ্ছে।
উত্তরাঞ্চলের উন্নয়ন প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই অবহেলিত জনপদকে উন্নত করতে রাজশাহী বিভাগ উন্নয়ন বোর্ড গঠন করেছিলেন। সেই সময় এই অঞ্চলে শিল্পায়ন সূচনা হয়। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একইভাবে ভাবছেন। বিএনপি ক্ষমতায় গেলে এই পিছিয়ে পড়া অঞ্চলের উন্নয়নের বিশেষ গুরুত্ব দেওয়া হবে। তারেক রহমানের ঠাকুরগাঁও সফর প্রসঙ্গে মির্জা ফখরুল জানান, এটি মূলত একটি শুভেচ্ছা সফর। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের কবর জিয়ারত করতে তারেক রহমান এখানে আসবেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ঠাকুরগাঁয়ের বড় মাঠে আয়োজিত গণদোয়া অনুষ্ঠানে তিনি অংশ নেবেন। তারেক রহমানের এই সফরকে কেন্দ্র করে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। ঢাকায় ফেরার পর যেভাবে লাখ লাখ মানুষ তাকে সংবর্ধনা দিয়েছে, মাপ সম্বলে তার প্রতিফলন দেখা যাচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন উপলক্ষে ঠাকুরগাঁয়ের বড় মাঠ বিশাল মঞ্চ ও প্যান্ডেল নির্মাণের কাজ চলছে। স্থানীয় বিএনপি নেতাদের দাবি, এ গণদোয়া অনুষ্ঠানে এক লাখ মানুষের সমাগম হবে। ঠাকুরগাঁও পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম বলেন, অনুষ্ঠান সফল করতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। দর্শক, এতক্ষণ শুনলেন আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনারা এতক্ষণ শুনতে পারলেন দেশের ঘটে যাওয়া সবচেয়ে বিগ আপডেট নিউজগুলো, আমাদের দেশে কি ঘটতেছে, কি ঘটতে চলেছে এবং হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছে, এটা এখনো সংবাদ মাধ্যমে প্রকাশ না পেলেও গোপন তথ্যে জানা গেছে যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে এবং এর মাধ্যমে বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো আবারও সেনা শাসন, সামরিক আইন জারি হতে পারে। নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে কি কি শঙ্কা রয়েছে, আপনাদের মতামত থাকলে ভিডিওর কমেন্টে নির্দ্বিধায় জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানে, সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সময় বাহাত্তর চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।